রাধারানী কৃষ্ণের জন্য একদিন শতছিদ্র কলসি লয়ে জল আনতে গিয়েছিল নাকি বাবা? শিরপ্রিয়া হলো ভগবানের। আসুন, কিছু বলছেন? বেশ, কাকা টাকা দেবে, দিয়ে দেন, আমি থাকতে থাকতে দিয়ে দেবেন। হ্যাঁ, ভগবানকে দিয়েন না, ক্ষতি হয়ে যাবে। এই যদি মনে কোনো ঝড় জল হয় তাহলে ধান একটা মাঠে থাকবে। ভালো থাকুন। আমাকে 100 টাকা দিয়েছেন, আপনারা আশীর্বাদ করবেন। আমি এটা মজা করে বলছি, কারণ ছেলেপুলের দল আছে তো বাবা। যিনি আমাকে 100 টাকা দিয়েছেন, আমার দেওয়ার কোনো কিছু ক্ষমতা নাই। আপনারা আশীর্বাদ করবেন, আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন 10 ভক্তের চরণ সেবা করতে পারি। এবং মেয়ে ছেলে হয়ে আমি ব্যক্তিগত অম্বিকা বলছি, আমার জীবনে যেন কোনোদিন অহংকার না আসে। আর যেদিন অহংকার আসবে সেদিন পতনের মূল হয়ে দাঁড়াবে। আমি এত বড় মনে করুন গায়িকা হইতে পারি নাই বাবা, বা গায়ক হতে পারি নাই। আমার গুরুদেব ছিলেন হরিসাধন দাস, আর আমার গুরুদেব ছিলেন চাঁদ মোহাম্মদ, যাকে ঈদনাথ শেখ বলতেন, আমি চোখে দেখি নাই। তো দিগ্বিজয়ী কবিয়াল ছিলেন, তারা থাকলে তাদের ছাওয়ায় আজ আমার অনেকটা উন্নতি হতো। তো যাক, দশ যেখানে ভগবান সেখানে, দশের আশীর্বাদ না পেলে আমার চলা বলার পথটা কিছুই হবে না। তাই জন্যে আমি আবার গানের মধ্যে এখানে ফিরে যাই। আমি কি বলিব কথা তোমারে, তোমায় আর এক কথা কই, তোমায় আর এক কথা কই।
ও তোমায় আর এক কথা কই, তোমায় আর এক কথা কই।
এইবার আমার ভগবানের গো শিরপ্রিয়া হইল, আমার মাথায় বড় যন্ত্রণা দেখো অমনি উঠে গেল। এদিকেতে ভগবান আমার কি কর্ম করে, ছটপট করে ও বাবারে যশোমতির করলে। যশোদা গিয়ে সখীদের কর জোরে গাই, ও ললিতায় ও বিশাখা কি হবে উপায়, আমার গোপাল বোধহয় আর বাঁচবে না, বাঁচবে না, করে তোরা একটুখানি আজ বিবেচনা। ললিতা বলে মাগো কোনো চিন্তা নাই, অষ্টসখী যারা বাবা কত বড় ভক্ত হয়। ললিতা বিশাখা ইন্দুরেখা চম্পক লতা বলো, আমার তুরঙ্গ বিদ্যায় ও বাবারে সবাই চলে এলো। এসে দেখো সম্মুখেতে দাঁড়িয়ে পড়িল, বলছে ভগবানের জন্য কিছু উপায় বের করতে হবে ভালো। ছুটতে ছুটতে নিধুবনে যায়, গিয়ে দেখছে এর মতন একটা বৌদ্ধ ঝোলা নিয়ে মালা নিয়ে বসে আছে বাবা। ভগবানের মতো একটা বৌদ্ধ ঝোলা নিয়ে বসে আছে। বলে কে তুমি? বলে আমি বৈদ্য। বলে চলো মা যশোদার ঘরে যেতে হবে, তুমি না গেলে আমার গোপাল বাঁচবে না, আমাদের ভগবান সেই মদন মোহন বংশীধারী আর বোধহয় উঠতে পারবে না। সঙ্গে সঙ্গে ওই বৌদ্ধকে নিয়ে এসেছিল। এখনকার দিনে দেখবেন রোজারা জ্যোতিষী বৃদ্ধি করে, সে ঘর রাখে বাবা দিয়ে করি দেয় না, হাতে করে করে লেখে আর হাত চালায়, দেখবেন চালায় না, মাঝে মাঝে চালায়, এক একটা ওস্তাদ থাকে গ্রামে গ্রামে চালায়। তো ওই বৌদ্ধকে নিয়ে এসে যশোদাকে বলছে, মা আমি ঘর রাখবো করে দিয়ে, সঠিক সিদ্ধান্ত করে যদি তুমি উত্তর দিতে পারো।
মাগো তোমার গোপাল বেঁচে যাবে,
তোমার গোপাল বেঁচে যাবে,
মাগো তোমার গোপাল বেঁচে যাবে।
তোমার গোপাল বেঁচে যাবে।
তোমায় সঠিক কথা বলতে হবে, গোপাল
তোমার গোপাল বেঁচে যাবে, সঠিক কথা বলতে হবে।
তোমায় সঠিক।
তোমার গোপাল বেঁচে যাবে, সঠিক কথা বলতে হবে।
মা যশোদা বলছে কি সঠিক কথা বলতে হবে? বলছে একটা ফলের নাম কর গো জননী মোর তুমি, সুন্দর ফল হয় শোনো মা জননী, সুন্দর ফল মাগো হইতে হবে হাই। সেই সময়ে ফলের বাবা নামে করে দেয় কি ফল? শ্রীফল। শ্রীফলে শ্রীটাকে তুলে নিয়েছিল, বললো মা গো একটা ফুলের নামে করো তুমি ভালো। সেই সময়ে ফুলের নামে করে বাবা দেয় মল্লিকা ফুল বটেই আপনাদের জানাই। মল্লিকার মটাকে কেটে নিল জানি, বলে সতী নারী নামে করো তো নমা জননী, রজবীজ থাকবে না, কামের গন্ধ নাই, প্রেমের পরশে নারীর জন্ম হইয়া যায়। সেদিন একটা নারীর নামে করিল, নাম যার তিলোত্তমা হইল। ওরে তিলোত্তমার তিটাকে কেটে নিয়েছিল। তাহলে শ্রী ফলের শ্রী মল্লিকার ম আসতে তিলোত্তমা তি। বলো মা একটা রাজার নামে করো দেখি মা তুমি গো জননী, যাতে দাম ভেঙে রাজা বটে শোনো কথাই এখনই। দ্বাপরের আগে যুগ ছিল তেতা, তেতার রাজা হলো তিলক বিজয়ী রাবণের রাজা, জানেন সুধী দল। রাবণের রাজার রাটাকে কেটে নিল ভাই, চার অক্ষরে দেখো আমার গণনা করে পায়। বলছে মা একটা গ্রামের নামে করো তোমারে জানাই, যাতে সুন্দর গ্রাম হয় মা গো শোনো আমার ঠাই। তখন ধাত্রী গ্রামের নাম করেছিল, তাই বলে আপনাদের ওই কালনা সমুদ্র ধাত্রী গ্রাম নয়, ওই দেশে ধাত্রী গ্রাম। এবার ধাত্রী গ্রামের ধাটাকে নিল,
দিরে না দিরে না দইরে না
ওই ধাত্রী গ্রামের ধাটাকে নিল,
দিরে না দিরে না দিরে না না,
পাঁচটাই অক্ষর পায়।
ও দিরে না দাইরি না না দাইরি না না না
এবার গণনা করে সেই জন দেখো,
দাইরি না না দাইরি না না,
ওরে মেলালো সবাই মাগো মেলালো সবাই।
মাগো মিলানো সবাই, মাগো মিলানো সবাই।
শ্রীফলে শ্রী মল্লিকার মা তিলোত্তমা রাবণ রাজা রাধা ত্রিগ্রামের ধা। বলে শ্রীমতী রাধা কে আছে? বলে কেন? বলে শতছিদ্র কলসি লয়ে যদি ভগবানের মাথায় গোবিন্দর মাথায় দিতে পারে এই ভক্ত হয়ে, তাহলে গোবিন্দ শিরপ্রিয়া ভালো হবে, বেঁচে যাবে। তখন জটিলা কুটিলা দুইজনা বলছে, আমাদের মতো সতী নারী কেউ নাই। অনেক মেয়েরা দেখবেন খুব স্নান করে, স্নানের তলায় তলায় বান মেরে দেবে।
বেশ বেশ।
আপনাদের গ্রামে ভালো, আমি বর্ধমানে কথা বলছি, আপনাদের তুলনা হয় না। মা শ্বশুর ভাসুর জ্ঞান কত, তোমাদের মাথায় কাপড় আছে কত ভালো, সঙ্গে সঙ্গে তোমাদের শ্বশুর ভাসুর জ্ঞান কত গো। সঙ্গে সঙ্গে সেই মেয়েটা তখন জটিলা কুটিলা দুইজনাতে শতছিদ্র কলসি লয়ে গিয়েছে কৃষ্ণের মাথায় জল দেবে বলে। কিন্তু ভগবান দেখছে এদের দ্বারাই তো জল আনলে হবে না কাজ, মায়ের ওষুধ তো খাটবে না। শতছিদ্র কলসি যে যমুনায় ডুবিয়েছে, অমনি পলুইয়ে জল ঢোকা করে ছচ্ছর করে পড়ে গিয়েছে, দুজনায় ফেরত চলে এসেছে। তখন রাধারানী কত বড় ভক্ত দেখুন, ভক্তা গোবিন্দের জন্যে রাধা কত সুন্দর ভাব। সেই শতছিদ্র কলসি লয়ে কানতে কানতে বলেছিল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপেশ্বর গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
হরিবল হরিবল হরিবল।
তিনি ওই শতছিদ্র কলসি লয়ে কানতে কানতে বলেছিল, কি বলেছিল জানেন? আমি আনিতে জীবন জীবেরই জীবন, যাই যমুনার কূলে। আমি
আনিতে জীবন জীবনের জীবন যাই যমুনার কূলে।
আমি কলসি ডুবাইয়া ওই ফেরিয়া, কলসি ডুবাইয়া ওই ফেরিয়া, সদাই ভাসি নয়ন জলে গো।
ও সদাই ভাসি নয়ন জলে।
আমি হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
আমি হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে,
আমি সদাই ভাসি নয়নের জলে।
হা কৃষ্ণ করুণা সিন্ধু বলে।
ওই শতছিদ্র কলসিরে বলেছিল, আমি আনিতে জীবন জীবেরই জীবন, যাই যমুনার কূলে।
কলসি ডুবাইয়া এ রূপ হেরিয়া ভাসি সদাই নয়ন জলে। সেদিন রাধারানী শতছিদ্র কলসি লইয়া জল এনে জানি ভগবানের মাথায় বাবা ঢেলে দিলেন তিনি। শতছিদ্র কলসি লইয়া জল এনে কৃষ্ণের মাথায় দিল, আর ভগবানের রোগ দেখো ভালো হইয়া গেল। তাহলে ভক্ত হইয়ে কত গুণ বিচার করা চাই। আজও পর্যন্ত পুজোতে বাবা শতছিদ্র কলসি দেয়, দেয় না? শতছিদ্র কলসি বাবা দিতেই ওরে হয়। ও গো আমার ভগবানে তোমারে জানাই, রাধারানী কি করিল জগতের মাঝারে, এই যদি প্রেম না দিত দেখো বিচার করে। রাধারানী আমার কি কর্ম করিল যে রাধারানীর পায়ে দেখো গোবিন্দ ধরেছিল, ধরে নাই? খুঁড়িয়ে বড় হইতে যাইছে, বুঝতে পারছেন? ভগবান আগে থেকে বড় হইতে যাইছে। আমি কি বলেছিলাম, ভক্তের জন্যই তো ভগবান, কিন্তু ভগবানের জন্য ভক্ত নয়।
হ্যাঁ, বলুন বলুন।
চার যুগে নৃসিংহ, বরাহ, কূর্ম, মৎস্য, রাম, ভৃগুরাম, পরশুরাম, আর কলিতে কল্কি অবতার, নাকি বলছেন? হ্যাঁ, এই ভগবান তো রূপ ধরে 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 মানুষ রূপে ধারণ করে তখন কি করেছে, এই ভক্তের জন্যই এসেছে নাকি? হিরণ্যকশিপুরের মনে করুন সেই রূপটা দেখেছেন তো, নরসিংহ মূর্তি, যেটা নৃসিংহ ধরেছিল ধারণ, নৃসিংহ অবতারেই তিনি কি করেছেন, সিংহের মতো মুখ নাকি গো? আর এই দেহটা মানুষের মতো, আর হাত পা গুলা একবারে নোকে ভর্তি, গোটা দেহটা লোমে ঢাকা, নাকি বাবা?
আহা,
প্রহ্লাদ বলেছিল কোথায় তোর কৃষ্ণ, একটুখানি দেখাইতে হবে। বললো জলে আছে, আগুনে আছে, ডেঙায় আছে, ওইখানে আছে। তা প্রহ্লাদকে যখন গুরু পাঠশালায় দিয়েছিল, তখন প্রহ্লাদকে বলছে বল বল ক, বলে ক বলবো না, কয়ে কৃষ্ণ, বলে খ, বলে খয়ে খগেন্দ্র, বলে ঘ, বলে ঘয়ে গয়ে কি গোবিন্দ, বলে ঘ বল, বলে ঘয়ে ঘনশ্যাম, বলে বলছিস না তো, বলে না আমি তো বলবো না। বলে এক কাজ কর, খেপা হাতি তলা ফেলিয়ে দেবে একে, নাকি বলছেন? মনে করছে খেপা হাতি তলা ফেলিয়ে দেবে, আর সূর্য করে মনে করুন একবারে ঠ্যাং তুলে পেটে পা দেবে, নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যাবে। খেপা হাতি কৃষ্ণের নামে প্রহ্লাদ ভক্ত সেদিন কি করলো না, নাম করতে করতে নাম করতে করতে নাম করতে করতে ওই খেপা হাতি নামের গুণে মোহিত হয়ে বশীভূত হয়ে বশ হয়ে সুরে করে প্রহ্লাদকে মাথায় নিয়ে নেচেছিল। তাহলে ভগবানের জন্য ভক্ত এত কষ্ট পেয়েছে, এত যন্ত্রণা পেয়েছে, কিন্তু কৃষ্ণ নাম করা ভুলে নাই। ভুলেছো বাবা? আর তুমি কি করে বলছো কি এমন দেখলে তাই যে নাম করা ভুলিয়ে গেলে, ভুলে তাই কেউ ভুলবে?
ভুল ভুল।
যারা ভক্ত হবে তারা কোনোদিন ভগবানকে ভুলবে না। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব জীব মরে অকারণ। আশ্রয় করতে হবে তবেই তো কৃষ্ণকে পাবে, নাকি বলছেন? এটা কথা বলে নাই? মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হইয়া চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে। তাহলে মুচি হইয়াও সূচি হইতে হয়। কিছু মনে করি না তাই বলে জুতো সেলাই করা মুচি হবে নাকি? হ্যাঁ, হ্যাঁ, জীবে কি বলছে? নামে কি গো, এই জগৎ সংসারের মধ্যেখানে নামে দয়া আর জীবে রুচি। তাহলে নামে দয়া হয়, জীবে রুচি হয়, তবেই তো সূচি হয়। স্বর্গের দ্বারা মুচিরাম দাস ছিল, ঘন্টা পিটুত না কি বলছেন? প্রতিটা গাছে সেই ঘন্টা ডং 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 করে বেজেছে। ভগবান বললে সবাইকে নেমন্তন্ন দিয়েছো, কিন্তু মুচিরাম দাসকে দিয়েছো? তাকে দিয়ে এসো, তবে তো তোমার এই দেহটা সমাপন্ন হবে, তবে তো অন্ন সেবায় লাগবে, নাহলে তো লাগবে না। চিন্তা করে দেখুন। এইবার কি করিল? শোনো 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 কথা দিয়া তুমি মন, ও গই আমার ভগবান মনেরই মতন। খেপা হাতির তলায় যখন ফেলে দিয়েছিল, সুরে করে ও বাবারে নাচিতে লাগিল। বলছে ছেলে তো মরে নাই, হিরণ্যকশিপুর আবার আগুনে ফেলে দেয়। 7 দিন ধরে শাল জ্বলিয়েছিল কোমর যারা মহাশয় হাঁড়ি তৈরি করে, কাঁচা হাঁড়ি মাটির দেখো পেকে ওরে গেল। কৃষ্ণ নামের গুণে প্রহ্লাদ বেঁচে ওরে ছিল, সেদিন দেখো বেঁচে গেল হাইরে বড়ে হাই। পুনরায় কি করিল, ছেলে মরে নাই। এই খবর যখন আমার কানেতে শুনিল, কত বড় ভক্ত বটে বিশ্ব দুনিয়ায় ভালো। সেই দিনে কি করিল, প্রহ্লাদের মা ছিল, নামে যারে কয়াধু জানেন সুধী দল, কয়াধুর কাছে বাবা খবর চলে যায়, ওরেই আমার ভগবান তোমার কাছে গায়। সেই দিনে প্রহ্লাদের মাকেই ওরে জানি বলিতে লাগিল আমার হিরণ্যকশিপুর শুনি, এই ছেলে মরে না মরে নাই ওরে হাই, ব্যবস্থা করতে হবে তোমার কাছে গাই, এই ছেলেকে মারতে হবে, বিচার করো কেন? ওই দুধের মধ্যে বিষ দিতে হবে, তবে মরবে। কত কষ্ট পেয়েছে প্রহ্লাদের মা কয়াধু এক বাটি দুধ নিয়ে এসে বলছে, প্রহ্লাদ কাজের অবসরে তোকে তো আমি খেতে দিতে পারি না বাবা, তাই বিষ মাখা দুধ এনেছে, ছেলেকে বলছে না। ওই দুধের বাটি যখন বিষ মাখা নিয়ে গিয়ে দিতে গিয়েছে, ভগবান তখন নরসিংহ মূর্তি ধারণ করেছে। হ্যাঁ, হিরণ্যকশিপুরের সেই একবার নোকের দ্বারায় নাড়ি ভুড়ি সব বের করে দিয়েছে, তাই না? দেখবেন নবদ্বীপ পেরিয়ে গিয়ে কৃষ্ণনগর ঢোকার আগে একটা নৃসিংহ তলা আছে। হ্যাঁ, তাহলে প্রহ্লাদ সেই নামের গুণে কত কষ্ট পেয়েছে। বিষ সদ্য তার মা দিয়েছে, যে মা জন্ম দিয়েছে। কুপুত্র যদি বা হয়, বিমাতা কখনো নয়। সেই মায়ের জন্য চিন্তা করে দেখুন, সেই মা ছেলেকে কৃষ্ণ নাম করার জন্য বিষ খেতে মনে কোনো পিছু পা হয় না।